আসসালামু আলাইকুম। এই হলো পূর্বাচল, বাংলাদেশের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ রাস্তা, তিনশো ফিট। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চননগর পর্যন্ত এই রোড দিয়ে যাওয়া হয়। এটি হচ্ছে তিনশো ফিট ভাইরাল রাস্তা। আমার দেখা মতে এর থেকে সুন্দর রাস্তা আর আমি আগে কখনো দেখি নাই। উপর দিয়ে রাস্তা, নিচ দিয়ে রাস্তা আছে, কোনো গাড়ি চলাচলে কোনো অসুবিধা হয় না। যে নিচ দিয়ে দুই লাইনের রাস্তা আছে, আট লাইনের রাস্তা, আবার পাশ থেকে এই পাশ থেকে চার লাইন, এই পাশ থেকে চার লাইন, টোটাল ষোলো লাইনের রাস্তা।